বকেয়া বেতনের দাবিতে নারায়ণগঞ্জের ফতুল্লার বিসিক শিল্পাঞ্চল এলাকায় ক্রোনি গ্রুপের দুটি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। বিক্ষোভের ফলে সকাল থেকেই ঢাকা মুন্সিগঞ্জ আঞ্চলিক সড়কটি বন্ধ রয়েছে। এর ফলে দুই পাশে যান চলাচল সম্পূর্ণ বন্ধ। এদিকে শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত বছর থেকে এই কারখানার মালিক বেতন নিয়ে গড়িমসি করছেন। গত আগস্ট মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে। বারবার বেতন দেওয়ার আশ্বাস দেওয়া হলেও এখনও পর্যন্ত তাদের বেতন পরিশোধ করা হয়নি। তাদের ভাষ্য, অনেকের কাছে তারা এ বিষয়ে গিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সমাধান পায়নি। কারণেই তারা বাধ্য হয়ে আজ সড়কে নামতে বাধ্য হয়েছেন।
আমাদের নারায়ণগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট, আমাদের ডিসি সাহেবের
এদের আগে দুপুরের দিকে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব এসে পোশাক শ্রমিকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে তাদের কথায় আশ্বস্ত তবে তাদের কথা আশ্বস্ত না হয়ে তারা এখনও পর্যন্ত সড়ক অবরোধ করে আসছেন এবং এই পর্যন্ত এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানা যায়নি।
পাওয়ার ব্যাংক আছে, কেবল রেখে তুই তো চার্জার লবি।
এই অবন্তীর মালিক পালায় যাওয়ার কারণে আর এখানকার যে সিও হুমায়ুন কথা দিয়ে কথা না রাখার কারণে আজকে আমাদের এই বিপদ। এই বিপদের দিনে কেউ কারো না।
এটুকু তো আপনারা বিশ্বাস রাখেন নাকি? এই পর্যন্ত আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, যেখানে যেখানে আমরা নামে অলরেডি মামলা করা হয়েছে, তার সম্পত্তি বাজেয়াপ্ত করে ওইটা বিক্রির কার্যক্রম চলমান আছে। ওইটা করে ওইটা বিক্রি করে হলেও সে যদি নিঃস্ব হয়ে যায় হয়ে যাবে, কিন্তু ওইটা করে তারপরে আপনাদের বেতনটা দেওয়া ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে? এই জন্য চলমান রাখছি। বাট আপনারা এখন যেটা করতেছেন, রাস্তা অবরোধ করে
করি কয় কি যে করোনা মাসে মাসে ভাড়া দেওয়া যাবে না, হেরা বিল পায় না, হ্যাঁ বইতে ঘর ভাড়া দেওয়া যাবে না, দোকানে বাকি খাইতে গেলে বাকি দে না, কোন স্কুলে পোলাপান ভর্তি করে দিতে গেলে আপনি কই চাকরি করেন, করোনিতে চাকরি করে, হ্যাঁ করোনির মানুষের মাইয়ে পোলা মাদ্রাসায় ভর্তি করান যাবে না, হ্যাঁ গো টাকা দে না, হ্যাঁ আজ ঘুরাইবো কাল ঘুরাইবো, আমরা এসে ঘুরবো, দরকার নেই হ্যাঁ গো পোলাপান পড়ানোর জন্য। তাহলে কত ধৈর্য করবো আমরা, আমাদের পেটের দায় লাস্টের বেলা এখন আমরা কোনো কিছু বাধ্যতামূলক আমরা রাস্তা আটকেছি, সড়ক আটকেছি যে দেখিনি আমাদের কোনো পদক্ষেপ দেয়, কিন্তু কোনো কেউ পদক্ষেপ দিতেছে না।
সরকারের বেতন পরিশোধ করে ফ্যাক্টরি বন্ধ করে দেব, তো শ্রমিকরা কোনো আন্দোলন করবো না। শ্রমিকরা একবার না একবার কর্ম করে খাইবো, কিন্তু শ্রমিকের বেতন দেওয়া দোক।